রাধারানী কিভাবে তার সতীত্ব প্রমাণ করেছিলেন? রাধারানীর শাশুড়ি জটিলা ও ননদিনী কুটিলা সবসময় রাধারানীকে শ্রীকৃষ্ণের কাছ থেকে দূরে রাখতে চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেমের জন্য একসময় রাধারানীকে কুটিলা কলঙ্কিনী বলেছিলেন। ওই দিনে শ্রীকৃষ্ণ হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন। তিনি তবেই সুস্থ হবেন যদি কোনো সতী স্ত্রী যমুনা থেকে কলসি নিয়ে জল নিয়ে এসে তাকে খাওয়ান। তবে যে কলসি থেকে জল আনা হবে সেই কলসিতে থাকবে ছিদ্র। জটিলা ও কুটিলার সতী হওয়ার খুব ইচ্ছা ছিল, তাই সর্বপ্রথম জটিলা ও কুটিলাই জল আনতে চলে যান। কিন্তু যখনই তারা কলসিতে জল ভরেন তখনই কলসির ছিদ্র দিয়ে জল পড়ে যায়। তবে বাকি স্ত্রীরাও জল আনতে যায়, তবুও তারাও পারেননি কলসি দিয়ে জল আনতে। এরপর রাধা সবশেষে যায় যমুনায় জল আনতে। তবে রাধারানীর কলসি থেকে এক ফোঁটাও জল মাটিতে পড়েনি। এরপর সেই জল রাধারানী শ্রীকৃষ্ণকে খাওয়ায়। এরপরই শ্রীকৃষ্ণ সুস্থ হয়ে যান। এর থেকে প্রমাণ হয়ে যায় রাধারানীর মতো সতী স্ত্রী আর কেউ নেই। অনুরোধ থাকলেও ভিডিওটি শেয়ার করার, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।